এক ভয়াবহ ভূমিকম্প যেন পুরো বাংলাদেশকে মুহূর্তেই কাঁপিয়ে দিল। শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটের ঠিক সেই সময়ে সবার পায়ের তলা যেন সরে গিয়েছে। কম্পনের উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী, আর রিখটার স্কেলের মাত্রা ছিল ৫.৭, যা মুহূর্তেই মানুষকে আতঙ্কে নিঃশ্বাসহীন করে তোলে। এই কম্পনে অন্তত ১০ জনের মর্মান্তিক মৃত্যু হয়েছে আর আহত হয়েছেন কয়েকশো মানুষ। রাজধানীর বুকে দাঁড়িয়ে থাকা বহু অট্টালিকা হেলে পড়েছে, কোথাও কোথাও দেখা দিয়েছে ভয়াল ফাটল, যেন শহরটা একদমই থমকে গেছে। গতকালকের এই ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী রাজধানীর বেশ কাছে। এই ভূমিকম্পের রেশ কাটতে না কাটতেই আশুলিয়ার বাইপাইলে ভূমিকম্পন অনুভূতি হয়েছে। শনিবার ২২ নভেম্বর সকাল ১০টা ৩৬ মিনিটে ১২ সেকেন্ডে এই কম্পন রেকর্ড করে আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র। আর এটাই শঙ্কার অন্যতম বড় কারণ। আবারও তাই প্রশ্ন, এমন বড় ধরনের ভূমিকম্পের পর কতটা নিরাপদ বাংলাদেশ? দেশে ভূমিকম্পের উৎস মূলত দুইটি, একটি পূর্বে অবস্থিত ইন্দো বার্মা সাবডাকশন জোন, অন্যটি উত্তরের ডাউকি চ্যুতি। এর মধ্যে সবচেয়ে বিপজ্জনক সাবডাকশন জোন। এবারের উৎপত্তিস্থল অর্থাৎ নরসিংদী ভূতাত্ত্বিকভাবে বার্মা প্লেট ও ইন্ডিয়া প্লেটের সংযোগস্থলের মাঝামাঝি। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিভাগের অধ্যাপক ড তাহমিদ মালিক আল হুসাইনি বলেছেন, ইন্ডিয়ান প্লেটের সঙ্গে ইউরেশিয়ান প্লেটের সঙ্গে সংঘর্ষ হচ্ছে উত্তর দিকে, আরেকটা বাংলাদেশের পূর্ব পাশে থাকা বার্মা প্লেটের সঙ্গেও সংঘর্ষ হচ্ছে, ফলে এর প্রভাব পড়ে সারা দেশে। গবেষণা অনুযায়ী এই সাবডাকশন জোনে প্রায় ৮.২ থেকে ৯.২ মাত্রার শক্তি জমা রয়েছে, আর এই শক্তি উন্মুক্ত হলে আরও বড় ধরনের কম্পনের সংখ্যা বাড়ছে। বিশেষজ্ঞরা তাই এই ৫.৭ মাত্রার কম্পনকে বড় বিপদের আগাম বার্তা হিসেবে দেখছেন। ভূমিকম্প বিশেষজ্ঞ হুমায়ুন আক্তার বলেন, সাবডাকশন জোন আমরা ওটাকে বলি, যেখানে একটা প্লেট আরেকটা প্লেটের নিচে তলিয়ে যায়। পৃথিবীর যে কোনো সাবডাকশন জোনের ভূমিকম্পন হচ্ছে ভয়াবহ, যেটা আমাদের দেশে বিরাজ করছে। তিনি আরও বলেন, ওই জোনে বিপুল পরিমাণ যেই শক্তি জমা রয়েছে সেটার ক্ষুদ্রতম শক্তি বের হয়েছে। আরও যে শক্তি জমা রয়েছে তার নিকটবর্তী সময়ে আরও বড় ধরনের ভূমিকম্প আঘাত হানার বার্তা বহন করছে। এদিকে ভূমিকম্পের ঝুঁকি বিবেচনায় সমগ্র বাংলাদেশকে মোট ৩টি জোনে ভাগ করা হয়েছে। এর মধ্যে উচ্চ ঝুঁকির আওতাভুক্ত অঞ্চলকে জোন ১, মাঝারি ঝুঁকিপূর্ণ এলাকা জোন ২ এবং জোন ৩-এর এলাকা নিম্ন ঝুঁকিপ্রবণ হিসেবে চিহ্নিত। আবহাওয়া অধিদপ্তরের এক মানচিত্রে দেশের ভূমিকম্প ঝুঁকিপ্রবণ এলাকা চিহ্নিত করা হয়।
প্রকাশিত মানচিত্র অনুযায়ী দেশের উত্তর ও দক্ষিণ পূর্বাঞ্চলের কয়েকটি এলাকা জোন ১-এর আওতায় সর্বোচ্চ ঝুঁকিপ্রবণ হিসেবে চিহ্নিত। সাধারণত ফল্ট লাইন এবং প্লেট বাউন্ডারির আশেপাশের এলাকা ভূমিকম্পের ক্ষেত্রে উচ্চ ঝুঁকিপূর্ণ। বিশেষ করে সিলেট ও ময়মনসিংহ বিভাগের ৯টি জেলা, ঢাকা বিভাগের টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদীর কিছু অংশ, পুরো কিশোরগঞ্জ জেলা, কুমিল্লা বিভাগের ব্রাহ্মণবাড়িয়া এবং পার্বত্য জেলা খাগড়াছড়ি ও রাঙামাটির বেশ কিছু এলাকা উচ্চ ঝুঁকিপ্রবণ। তবে জোন ৩-এর এলাকা হিসেবে খুলনা, যশোর, বরিশাল এবং পটুয়াখালী এলাকায় ভূমিকম্পের ঝুঁকি সর্বনিম্ন। রায়হানা মুন, প্রবাস খবর।